সারাদিন রোজা রাখার পরে পেট ভরে খেতে চাইলে ঝটপট বানিয়ে ফেলুন মজাদার এই রেসিপিটি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি কচুর লতি ভুনা করব। এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব ভেজে নিচ্ছি। এখানে এই যে শুটকি আছে, শুটকিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিচ্ছি, মশলা কষিয়ে নেব। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আদা পেস্ট, বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে দিতে হবে। এখন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে, তেলটা উপরে চলে আসছে। এখন আমি কচুর লতি আর আলুগুলো দিয়ে দেবো একসাথে। হালকা একটু পানি দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি একটু অল্প জালে রান্না করে নেব। হয়ে গেল আমার মজাদার রেসিপি।